আসসালামু আলাইকুম। আজ আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যা হাজার বছর পরেও বিজ্ঞানী, ইতিহাসবিদ ও প্রকৌশলীদের হতবাক করে দেয়। কিভাবে আজ থেকে সাড়ে চার হাজার বছরের বেশি আগে একটি সভ্যতা আধুনিক যন্ত্রপাতি বা প্রযুক্তি ছাড়াই পৃথিবীর সবচেয়ে বিশাল ও টেকসই স্থাপনাগুলো নির্মাণ করেছিল। মিশরের মহান পিরামিডগুলো মানব মেধা ও সৃজনশীলতার এক অসম্ভব নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর যদি নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করুন INFO UNIVERSE, যেখানে আমরা তুলে ধরি রহস্য, ইতিহাস আর অজানা বিশ্বের বিস্ময়। প্রাচীন মিশরের বিস্ময়। গিজার পিরামিড কমপ্লেক্স অবস্থিত কায়রো শহরের কাছেই। এর মধ্যে সবচেয়ে বড় খুফুর পিরামিড, যার উচ্চতা ছিল প্রায় একশো ছিচল্লিশ মিটার বা একশো আশি ফুট এবং নির্মাণে ব্যবহৃত হয়েছে প্রায় তেইশ লাখ পাথরের ব্লক। প্রতিটির ওজন দুই থেকে পনেরো টন পর্যন্ত। সাড়ে চার হাজার বছর আগে যখন লোহা, ক্রেন বা ইঞ্জিন কিছুই ছিল না, তখন কিভাবে এত বিশাল পাথর নিখুঁতভাবে একটার উপর একটা বসানো হয়েছিল, সেটাই আজও এক প্রকৌশল রহস্য। এই পিরামিডগুলো উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিমের সঙ্গে এমন নিখুঁতভাবে সমন্বিত যেন কোনো আধুনিক সার্ভেইং লেজার দিয়ে মাপা হয়েছে। কারা নির্মাণ করেছিল এই মহাবিস্ময়? অনেকে বিশ্বাস করেন দাসেরা পিরামিড বানিয়েছিল, কিন্তু প্রত্নতত্ত্ববিদরা এখন জানেন এটা ভুল ধারণা। উনিশশো নব্বই সালে গিজার দক্ষিণ অংশে শ্রমিকদের কবরস্থান আবিষ্কার করা হয়েছে, যা প্রমাণ করে তারা ছিল দক্ষ ও গর্বিত শ্রমিক, দাস নয়। তাদের মধ্যে ছিল কারিগর, স্থপতি, রাঁধুনি, ডাক্তার এবং তত্ত্বাবধায়ক। প্রতিদিন প্রায় বিশ থেকে তিরিশ হাজার শ্রমিক একসঙ্গে কাজ করত। তাদের জন্য ছিল খাবার, গরুর মাংস, রুটি, বিয়ার। আবাসনের ব্যবস্থা ছিল পাথরের ঘরে এবং অসুস্থ হলে চিকিৎসাও ছিল। এটি কেবল নির্মাণ নয়, বরং এক বিশাল সামাজিক সংগঠনের প্রমাণ। মিশরের প্রযুক্তি ও প্রকৌশল। পিরামিড নির্মাণে ব্যবহৃত প্রযুক্তি ছিল আশ্চর্যজনকভাবে সহজ ও কার্যকর। তারা ব্যবহার করত তামার ছেনি, পাথরের হাতুড়ি এবং কাঠের লিভার। পাথরগুলো কাটতে ও আকৃতি দিতে তারা ব্যবহার করত ঘর্ষণ পদ্ধতি ও পানির সাহায্য। সবচেয়ে বড় রহস্য হলো কিভাবে তারা এই ভারী ব্লকগুলো এত উঁচুতে তুলেছিল। বেশিরভাগ বিজ্ঞানী মনে করেন তারা বিশাল র্যাম্প সিস্টেম বানিয়েছিল, হয় সোজা র্যাম্প নয়তো ঘুরে ওঠা স্পাইরাল র্যাম্প, সেটি দিয়ে পাথরগুলো টেনে তোলা হয়। আরেকটি তত্ত্ব অনুযায়ী তারা বালু ও পানির চাপ ভারসাম্য ব্যবহার করে পাথর সরাতো। যেভাবেই হোক, এটি প্রমাণ করে তাদের প্রকৌশল জ্ঞান ছিল অসাধারণ পর্যায়ে উন্নত। পাথর থেকে চূড়া পর্যন্ত যাত্রা। গিজার আশেপাশে এলাকা থেকেই বেশিরভাগ চুনাপাথর সংগ্রহ করা হতো, কিন্তু সবচেয়ে কঠিন ও মূল্যবান গ্রানাইট ব্লকগুলো আনা হতো আসওয়াইন থেকে, যা গিজা থেকে প্রায় আটশো কিলোমিটার দূরে। নাইল নদী ছিল এই পরিবহনের প্রধান পথ। তারা বিশাল কাঠের নৌকা করে পাথরগুলো নদীপথে নিয়ে আসতো, তারপর বিশেষ কাঠের স্লেজে টেনে পিরামিডের দিকে নিয়ে যেত। সবশেষে চূড়ায় ক্যাপস্টোন বসানো হতো, যা ছিল সোনায় মোড়ানো বা পলিশ করা চুনাপাথর, যাতে সূর্যের আলো পড়ে পুরো পিরামিড ঝলমল করে উঠত। এটি যেন সূর্যদেবরা এর প্রতি শ্রদ্ধা নিবেদন। রহস্য ও উত্তরাধিকার। পিরামিড আসলে কি উদ্দেশ্যে নির্মাণ করা হয়েছিল? প্রথাগতভাবে মনে করা হয় এগুলো ছিল ফারাওদের সমাধি, কিন্তু কিছু বিশেষজ্ঞরা বলেন এটি ছিল আকাশের মানচিত্র বা তারকামণ্ডল ভিত্তিক স্থাপনা। গিজার তিনটি প্রধান পিরামিডের অবস্থান অরায়ন নক্ষত্রমণ্ডলীর তিনটি তারার সঙ্গে পুরোপুরি মিলে যায়। এটি কি কেবল কাকতালীয় নাকি সচেতনভাবে এমনভাবে বানানো হয়েছিল যাতে ফারাও মৃত্যুর পরে তারার রাজ্যে গিয়ে দেবতার সঙ্গে একীভূত হতে পারে? আজও দুই হাজার পঁচিশ সালে প্রত্নতাত্ত্বিকরা নতুন নতুন রহস্য আবিষ্কার করছে। থার্মাল স্ক্যানার দিয়ে দেখা গেছে পিরামিডের ভেতরে লুকানো ঘর বা টানেল থাকতে পারে, যা এখনও পুরোপুরি অনাবিষ্কৃত। অর্থাৎ এই বিস্ময়ের গল্প এখনও শেষ হয়নি। মিশরের পিরামিড শুধু পাথরের স্তূপ নয়, এটি মানুষের সীমাহীন কল্পনা, জ্ঞান ও পরিশ্রমের প্রতীক। সাড়ে চার হাজার বছর আগে যে সভ্যতা এমন স্থাপনা নির্মাণ করতে পেরেছিল, তারা নিঃসন্দেহে ছিল ইতিহাসের সর্বাধিক উদ্ভাবনী মানুষ। আপনি যদি ইতিহাস, রহস্য ও প্রাচীন বিশ্বের বিস্ময় জানতে ভালোবাসেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন ইনফো ইউনিভার্সকে, আর লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। পরবর্তী রহস্য যাত্রায় আবার দেখা হবে নতুন এক বিস্ময়ের গল্পে। ধন্যবাদ সবাইকে।